সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। জয়নাল ফিশ ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন, দীর্ঘ বছর ধরে সারা বাংলাদেশে অরিজিনাল ভিয়েতনামি কৈ, দেশি মাগুর, শিং মাছ সহ সকল প্রকার মাছের পোনা ডেলিভারি করে ব্যাপক সাড়া ফেলেছেন Joynal Fish Farm. নিজস্ব পুকুরে উৎপাদনকৃত মাছগুলি 100% গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকেন। অনেক মৎস্যচাষী ভাই বর্তমান সময়ে ভিয়েতনামি কৈ মাছ চাষ করে খুবই অল্প সময়ে দেখছেন লাভের মুখ। আর কৈ মাছ চাষে লাভবান হতে গেলে সর্বপ্রথম পুকুর প্রস্তুতির পরেই আসে ভালো মানের মাছের পোনা নির্বাচন। আর সুস্থ সবল ও উন্নত জাতের অরিজিনাল কৈ মাছের পোনা দিয়ে থাকেন একমাত্র Joynal Fish Farm. আপনারা নিশ্চিন্তে Joynal Fish Farm থেকে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে পারেন। ছোট বড় বিভিন্ন সাইজের মাছ এখানে ন্যায্য মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও রয়েছে শিং মাছের পোনা। আপনারা জেনে থাকবেন, শিং মাছ অতি জনপ্রিয় একটি মাছ। বাজারে শিং মাছের চাহিদা থাকায় সারা বছরই শিং মাছের বাজার মূল্য ভালো পাওয়া যায়। আপনারা সরাসরি জয়নাল ফিশ ফার্মে এসে দেখে শুনে শিং মাছের পোনা ক্রয় করতে পারেন। এছাড়াও অধিক পরিমাণে মাছ অর্ডার করলে হোম ডেলিভারিও দেওয়া হয়। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা দেশি মাগুরের পোনা খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিজস্ব পুকুরে উৎপাদিত দেশি মাগুর মাছের পোনাগুলি গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকেন Joynal Fish Farm. ভিয়েতনামি কৈ, শিং মাছ, দেশি মাগুর মাছ সহ যে কোনো প্রকার মাছের পোনা লাগলেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।